পাবলিকলি এইভাবে প্লেস করা
বাংলাদেশের ওষুধ শিল্পে নতুন মাইলফলক।
মাস্কিং করে রেখেছি।
গ্লোবাল বায়োটেক আবিষ্কৃত কোভিড-19 টিকা বঙ্গভ্যাক্স পেল যুক্তরাষ্ট্রের মেধাস্বত্ব বা ইউএস পেটেন্ট। এটাই বাংলাদেশের ইতিহাসে প্রথম কোনো ইউএস পেটেন্ট, যা গবেষণা ও ফার্মাসিউটিক্যাল শিল্পে নতুন অধ্যায় সূচনা করবে।
আমরা বঙ্গভ্যাক্সের যে ডিজাইনটা করেছিলাম সেটার পেটেন্ট পাওয়া গেছে। দ্বিতীয়ত হচ্ছে তার টেকনোলজি কিভাবে আমরা এটা তৈরি করি সেটারও একটা পেটেন্ট পাওয়া গেছে।
2015 সালে গ্লোব বায়োটেক যাত্রা শুরু করে দুরারোগ্য নির্ময়ের নতুন ওষুধ ও বায়োসিমিলার উৎপাদনের লক্ষ্য নিয়ে। কিন্তু করোনা মহামারীর ভয়াবহ সময়ে প্রতিষ্ঠানটি জাতীয় প্রয়োজনে এগিয়ে আসে। শুরু করে কোভিড শনাক্তকরণ কিট, ওষুধ ও টিকা আবিষ্কারের কাজ।
আমার দেশ যদি আমাকে ক্লিনিক্যাল ট্রায়াল করার জন্য পারমিশন না দেয়, আমি তো WHO তো জমা দিতে পারবো না। আর আমার WHO যদি অ্যাপ্রুভ না করে, আমি তো এটা মার্কেটিং করতে পারবো না। তো আমাদের যেটা হয়েছে কি, আমেরিকাতে 7 দিনে একটা পারমিশন দিচ্ছে, এক স্টেজ থেকে এক স্টেজে 7 দিন 15 দিনের ভিতরে পারমিশন দিচ্ছে। আর আমাদের এখানে আমরা একটা করার পরে 6 মাস পরে পারমিশন দিচ্ছি। আমার লাস্ট এনিম্যাল ট্রায়ালের জন্য দিয়েছে 1 বছর পরে দিচ্ছে। তা আমি করবো কীভাবে?
2020 সালে প্রকাশিত হয় বঙ্গভ্যাক্সের জিনগত কোড। এর গবেষণাপত্র ছাপা হয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জার্নাল ভ্যাকসিন ও সায়েন্টিফিক রিপোর্টসে। একই বছর বিশ্ব স্বাস্থ্য সংস্থা এটিকে কোভিড-19 টিকার তালিকায় অন্তর্ভুক্ত করে। বাংলাদেশে প্রথমবারের মতো বানরের উপর ট্রায়ালে টিকার কার্যকারিতা ও নিরাপত্তা প্রমাণিত হয়। বঙ্গভ্যাক্স একটি নিজস্ব উদ্ভাবিত mRNA vaccine প্রযুক্তি। এটি বিশ্বের একমাত্র এক ডোজের ভ্যাকসিন, যা বিভিন্ন ভেরিয়েন্ট প্রতিরোধে সক্ষম। একই প্রযুক্তি দিয়ে DNA, sub unit কিংবা রিকম্বাইন্ড ভাইরাস ভ্যাকসিন তৈরি সম্ভব।
এটি একটা অসম্ভব গুরুত্বপূর্ণ ব্যাপার। সেটি হচ্ছে আমরা যে প্রযুক্তিটা তৈরি করেছি জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের এবং এমআরএনএর যে স্ক্যাফোল্ড ডিজাইনিং, এই প্রযুক্তিটা দিয়ে আমরা বিভিন্ন ধরনের ভ্যাকসিন তৈরি করতে পারবো। বাংলাদেশে যে অনাগত ভ্যাকসিনগুলি আছে বা বর্তমানে যেই ভ্যাকসিনগুলি যেই ইনফেকশাস ডিজিজগুলি নিয়ে আমরা সমস্যার ভিতরে আছি, সেগুলির থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা এই প্রযুক্তিটা ব্যবহার করে কার্যকরী ভ্যাকসিন তৈরি করতে পারি।
দেশে কম খরচে নিরাপদ টিকা উৎপাদনের পাশাপাশি বিদেশে রফতানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব হবে। এছাড়া চতুর্থ শিল্প বিপ্লব ও 2026 সালে এলডিসি উত্তরণের চ্যালেঞ্জ মোকাবেলায় এই অর্জন বড় ভূমিকা রাখবে বলে আশা করছে বিশেষজ্ঞরা।
আমরা দেখেছি সেখানে যে সিঙ্গেল ডোজে যে কথাটি ডক্টর কাকন বললেন যে যথেষ্ট পরিমাণ টাইটার বা অ্যান্টিবডি শরীরে তৈরি হয় এবং সেই জন্য এটি ক্লেমটা রয়েছে যে সিঙ্গেল ডোজ, যেটা অন্য অন্য ভ্যাকসিনের বেলায় দুটো ডোজ লাগছিল, এখানে কিন্তু ঠিক একই পরিমাণের অ্যান্টিবডি তৈরি হচ্ছিল আমাদের সিঙ্গেল ডোজেই।
বাংলাদেশের বিজ্ঞান ও গবেষণা জগতে গ্লোব বায়োটেকের এই অর্জন নিঃসন্দেহে এক ঐতিহাসিক সোপান। এখন দেখা বাকি এই উদ্ভাবন কত দ্রুত জনগণের জন্য বাস্তব সুফল বয়ে আনে।
অন্যের থেকে প্রোডাক্ট বা প্রযুক্তি এনে আমরা আমাদের ওষুধের চাহিদা পূরণ করছি এবং খুব সুনামের সাথে অনেক।
Medical post, Dhaka.